কুণাল চোর নয়, চোর বলার জন্য দুঃখিত, পুরো চোর সমাজ আমার কাছে ডিফামেশন মামলা করতেই পারে। কুণাল হচ্ছে ডাকাত, আর ডাকাতকে নিয়ে মন্তব্য করার কোনো দরকার নেই। একটা মামলা হয়েছে, মামলার উনি আসবেন, উত্তর দেবেন। তবে ওনার জেল খাটার অভ্যাস আছে, নতুন কিছু নয়। জেল খাটার অভ্যাস ওনার, জেল খাটার অভ্যাস ওনার অনেক পুরনো, তো উনি উত্তর দেবেন। রিভিউ পিটিশন ফাইল করেছে, নর্মাল তাদের লিগ্যাল রাইট আছে, করেছে, কিন্তু এই যোগ্য অযোগ্য লিস্টটা কি তারা দিয়ে, স্কোপ খুব লিমিটেড। এবার কি হিয়ারিং এ কি হয় সেটা দেখার জন্য আমরা তো তাকিয়ে থাকবো। এই রিভিউ হয়েছে, রিভিউ জাজমেন্ট পাল্টেছে, এ পাল্টেছে, সেরকম নিদর্শন লাখে হয়তো একটা আছে। এই 32,000-এর কেসটা প্রাইমারি কেসটার থেকেও খারাপ। প্রাইমারি প্রত্যেকটা পরদে পরদে দুর্নীতি আছে, তার অলরেডি প্রুভ আছে, প্রুভ।
সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন, কার্যত সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন দায়ের করেছে রাজ্য সরকার, এসএসসি। কি হতে পারে বলুন তো? সবাই তো বলছিলেন রাজ্য সরকার করে কিনা, লাস্ট ডেট পেরিয়ে যাওয়ার পরেই তারা রিভিউ করেছে। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি। দাদা, রিভিউ পিটিশন দায়ের করেছে রাজ্য সরকার, কি হতে পারে?
রিভিউ পিটিশন ফাইল করেছে, নর্মাল তাদের লিগ্যাল রাইট আছে, করেছে, কিন্তু এই যোগ্য অযোগ্য লিস্টটা কি তারা দিয়েছে? প্রথম প্রশ্ন থাকবে আমার। সেকেন্ড প্রশ্ন থাকবে আগে কেন করেনি। আর থার্ড, একটা অর্ডার হয়েছে, কনসেন্ট অর্ডার, এই এক্সটেনশন অফ টাইম, মে মাসের মধ্যে পরীক্ষার লিস্ট জমা করতে হবে, অ্যাডভার্টাইজমেন্ট ডিসেম্বরের মধ্যে পরীক্ষা হতে হবে। এটা একটা কনসেন্ট অর্ডার। কনসেন্ট অর্ডারের পর রিভিউ কতদিন হয় সেটা নিয়ে সন্দেহ আছে। রিভিউ স্কোপ খুব ন্যারো, খুব ন্যারো। এবার কি হয় ওটাই দেখার, এবার পুরো ব্যাপারটাই বোঝা যাবে।
তরুণজ্যোতিদা একটা জিনিস বলছে, এই যে 26,000 নিয়ে খতিয়ে দেখার জন্য বলা হচ্ছে, আবার খতিয়ে দেখা পুনরায়। আমি বলছি রাজ্য সরকার তো স্বীকার করে নিয়েছিল যে চাকরিটা চলে গেছে, তারা মেনে নিচ্ছে।
দেখুন, ওই খতিয়ে দেখার চান্সটা নেই, আমি বললাম না, লিমিটেড স্কোপ, খুব লিমিটেড। রাজ্য সরকার আসলে চায় যে যোগ্যদের ঢাল করে অযোগ্যদের বাঁচাতে, কারণ অযোগ্যদের কাছে তারা টাকা নিয়ে চাকরিটা বিক্রি করেছিল। এখনো পুরোপুরি অযোগ্য কারা তার লিস্টটা সামনে আসেনি, কেউ জানে না, সরকার জানে অবভিয়াসলি। তাদেরকে বাঁচানোর জন্যই যোগ্যদেরকে বলে দিচ্ছে বারবার, এবং এই ক্ষেত্রেও সেম জিনিসটাই হচ্ছে। আমি আবার বলছি, স্কোপ খুব লিমিটেড। এবার কি হিয়ারিং এ কি হয় সেটা দেখার জন্য আমরা তো তাকিয়ে থাকবো। এই রিভিউ হয়েছে, রিভিউ জাজমেন্ট পাল্টেছে, এ পাল্টেছে, সেরকম নিদর্শন লাখে হয়তো একটা আছে।
একই সাথে আমি শুধু একটাই জিনিস জিজ্ঞাসা করবো তরুণজ্যোতিদা, রাজ্য সরকার বলেছিল যে আমরা আবার নিয়োগ করে দেব। আমি বলছি তারা যখন, হ্যাঁ
হ্যাঁ, অ্যাকসেপ্ট করেছিল, ওটাই তো বললাম আমি। দেখো, অর্ডারটা অ্যাকসেপ্ট হয়েছে, কনসেন্ট অর্ডার হয়েছে। তারা বলেছে মে মাসের মধ্যে তারা অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করে জানাবে। তারা বলেছে ডিসেম্বর পর্যন্ত চলতে দেওয়া হোক, মাইনে দেওয়া হোক, এতগুলো। এটা হচ্ছে কনসেন্ট অর্ডার। কনসেন্ট অর্ডারের পর রিভিউ স্কোপটা খুব কম।
32,000 একদম 7 তারিখেই শুনানি, কি হতে পারে তরুণজ্যোতিদা?
7 তারিখ থেকে হিয়ারিং শুরু হবে, হিয়ারিং চলবে। আশা করি খুব যদি দেরি হয় মামলাটা, আমি আশা করবো পুজোর আগে মামলাটার নিষ্পত্তি হবে, আশা করছি। যদি না গরমের ছুটির আগে হয় বা বর্ষাকালের মধ্যে হয়, খুব দেরি হলে পুজোর আগে নিষ্পত্তি হয়ে যাওয়ার কথা।
এই 32,000-এর কেসটা প্রাইমারি কেসটার থেকেও খারাপ। প্রাইমারি প্রত্যেকটা পরদে পরদে দুর্নীতি আছে, তার অলরেডি প্রুভ আছে, প্রুভ।
26,000-এর থেকেও 32,000 খারাপ আপনি বলছেন?
একদম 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 প্রতি খারাপ, কারণ প্রতিটা পয়েন্টে আমাদের প্রমাণ করা হয়ে গেছে, কাগজ আছে। দেখুন, যখন মানে কিছু বলার থাকে না তখন চিল্লামিল্লি হয়, যাদের বলার নেই তারা চিল্লামিল্লি করছে। পয়েন্টে আর্গুমেন্ট হলে বুঝতে পারবেন যে কি কি প্রবলেম আছে আর কি কি আছে। আর যারা বলছেন শিক্ষকরা আছেন, আমি 32,000কে অযোগ্য একবারও বলবো না, 32,000কে চোর বলবো না, কিন্তু এই 32,000 জানে যে কি অ্যাকচুয়ালি হয়েছে, তারা বোর্ডকে বলুক এইগুলো কেন করা হলো।
কন্টেম্পট অফ কোর্ট হয়েছে কুণাল ঘোষের বিরুদ্ধে, তিনি দেশ ছেড়েছেন। তিনি বলছেন আমি সেকুলার, সেজন্য আমি দেশ ছাড়ছি, দুটো কুসুমের ভয়ে আমি দেশ ছাড়ছি।
মানে এতদিন এত কাল খারাপ আসেনি, আমার একটা চোরকে নিয়ে মন্তব্য করতে হবে, আমি সরি। কুণাল চোর নয়, চোর বলার জন্য দুঃখিত। পুরো চোর সমাজ আমার এগেন্স্ট ডিফামেশন মামলা করতেই পারে। কুণাল হচ্ছে ডাকাত, আর ডাকাতকে নিয়ে মন্তব্য করার কোনো দরকার নেই। একটা মামলা হয়েছে, মামলার উনি আসবেন, উত্তর দেবেন। তবে ওনার জেল খাটার অভ্যাস আছে, নতুন কিছু নয়।
ভয় পেয়ে ভয় পেয়ে গেছে।
বা জেল খাটার অভ্যাস ওনার, জেল খাটার অভ্যাস ওনার অনেক পুরনো, উনি উত্তর দেবেন। কেন গেছেন বারবার লন্ডন, কেন যাচ্ছেন উনি জানেন। কারো কারো দুবাই আছে, কারো লন্ডন আছে। দুবাই লন্ডন কি করতে যায়? একটা প্রাইভেট সংস্থার অফিস উদ্বোধন করতে গেছে শুনলাম, তো ভালো কথা, যাক না।
সঙ্গে আরেকটা ছোট্ট মন্তব্য করব। আমি দেখলাম একটা দিলীপ ঘোষের বাইট কুণাল ঘোষ শেয়ার করে লিখেছে ভয়ঙ্কর ব্যাটিং। কি বলছেন দিলীপ ঘোষ? বলছে আমি নিজে ন্যাংটা, সবাইকে ন্যাংটা করে যাব, ন্যাংটা করে যাব, কোথায় যাবে জানি না।
দিলীপ দা কি বলেছেন না বলেছেন সে নিয়ে দলের নেতৃত্ব জবাব দেবেন, সেটা নিয়ে আমার জবাব দেওয়ার কোনো দরকার নেই। দিলীপ দার মন্তব্য, দিলীপ দার জগন্নাথ মন্দিরে যাওয়া দল এন্ডোর্স করে না, দল অলরেডি বলে দিয়েছেন। এবার আমি আবার বলছি, দিলীপ দা ভারতীয় জনতা পার্টির অন্যতম সফলতম সভাপতি, তাকে নিয়ে মন্তব্য আমার বিশেষ কিছু নেই। ব্যক্তিগত মন্তব্য একটা আছে যে সব সৌজন্যতা ভালো লাগেনি, এবার ভালোবাসা থেকে অভিমানের জন্ম নেয়। দিলীপ দাকে প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড শ্রদ্ধা করি, তার সেই শ্রদ্ধাটা যেটা এতদিন করতাম সেই শ্রদ্ধাটা থাকবে, কিন্তু ওই সৌজন্যতা যা তিনি বলছেন ওখানে যাওয়া নিয়েও আমার আপত্তি নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বৈঠক, সেটা নিয়ে আমার ব্যক্তিগত তরুণজ্যোতি তিওয়ারির আপত্তি আছে, আমার রাগ হয়েছে, আমার অভিমান হয়েছে। যাকে ভালোবাসি তার প্রতি অভিমান দেখানোর অধিকারটা আমার আছে।
ভয়ঙ্কর ব্যাটিং কেন বলছেন?
আমি জানি না কুণাল ঘোষ কুণাল চোর কি বলছে, এ নিয়ে আমার কিছু যায়।